অনামিকার মৃত্যুতে শোকস্তব্ধ এলাকা। বেলঘরিয়ার নিমতার বাসিন্দা অনামিকা মণ্ডল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যার রহস্য মৃত্যু, এখনো পাড়ায় শোকের ছায়া। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডল। অনামিকা মণ্ডলের অস্বাভাবিক মৃত্যু এখনো পর্যন্ত থমথমে পাড়ার পরিবেশ। কিভাবে মৃত্যু হয়েছে প্রাথমিক যে তদন্ত রিপোর্ট ময়নাতদন্তের, তাতে বলা হয়েছে যে জলে ডুবেই মৃত্যুর স্পষ্ট হচ্ছে। ভিসেরা পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে এবং তারপরে স্পষ্ট হবে যে মদ্যপ অবস্থায় ছিলেন কিনা ওই তরুণী। রেশমি দাস আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন, সরাসরি কথা বলবো রেশমির সঙ্গে। রেশমি রয়েছেন নিমতায়। রেশমি, একটু জানার চেষ্টা করব যে 24 ঘন্টার বেশি অতিক্রান্ত, থমথমে এখনো কি পরিবেশ?
দেখো, নিমতায় বেলঘরিয়ার নিমতায় বাড়ি মেধাবী ছাত্রী অনামিকার, এবং অনামিকার যে বাড়ির এলাকা রয়েছে, এলাকা থমথমে শোকস্তব্ধ, কারণ এলাকায় মেধাবী ছাত্রী হিসেবেই পরিচিত ছিলেন অনামিকা। একটু বাড়িটা দেখাতে বলবো গোপাল সেনকে। এই বাড়িতেই অনামিকা তার মা বাবার সঙ্গে থাকতেন। অনামিকার মা গত 2 বছর আগে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন এবং এখনও কিন্তু তিনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি, রিকভারি করছেন। অনামিকার বাড়িতে তিনি তার মা বাবা থাকতেন এবং এলাকাবাসীরা যেরকম জানাচ্ছিলেন যে পড়াশোনার পাশাপাশি তিনি নাচ গান আবৃত্তিতে পারদর্শী ছিলেন। অনামিকার যে মামাতো ভাই, অনামিকার মামাতো ভাইয়েরও কিন্তু গত 6 মাস আগে অস্বাভাবিক মৃত্যু হয়েছে, ছাদ থেকে পড়ে তিনি মারা গিয়েছেন এবং আমরা যেটা জানতে পারছি তিনিও আত্মহনন করেছিলেন। তারপরে কি অনামিকা হতাশা ছিলেন বা তার এর এফেক্ট কি অনামিকার ওপর পড়েছিল, তা আমরা জানতে চেয়েছিলাম অনামিকার মামার বাড়ির যে আত্মীয়রা রয়েছে, অনামিকার দাদু রয়েছে, তার থেকে অনামিকার দাদু জানিয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু অনামিকাকে কোনো হতাশা গ্রাস করেননি, বরঞ্চ মামা মামির ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি, মামা মামিকে বোঝাতেন। তবে কি করে এই ঘটনা ঘটলো তা নিয়েও তারা কিন্তু কার্যত সন্দিহান কিভাবে এই ঘটনা ঘটলো। এবং ইতিমধ্যে যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট, সেটাখানে জানা যাচ্ছে জলে ডুবে মৃত্যু হয়েছে এবং আর পরবর্তী যে বিষয়গুলি অর্থাৎ মদ্যপ অবস্থায় ছিল কিনা এটা ভেসেরা টেস্টের পরেই কিন্তু বোঝা যাবে। এবং অনামিকার যারা পরিবারের মানুষজন রয়েছেন তারা গতকাল প্রত্যেকে এসেছিলেন। অনামিকার যারা প্রতিবেশীরা রয়েছেন, প্রতিবেশীরাদের সঙ্গেও একটু কথা বলার চেষ্টা করব, কারণ প্রত্যেকেই এই শোকস্তব্ধতা, একটু কথা বলার চেষ্টা করি। আপনি তো হ্যাঁ, আপনি তো প্রতিবেশী অনামিকার, তো গতকাল একেবারে নিথর দেহ আসলো অনামিকার, যে হেঁটে গেল কলেজে তার নিথর দেহ ফিরল।
কালকে আপনাকে বাইট দিয়েছিলাম। প্রতিবেশী। প্যাথেটিক, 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 মানে এরপরে কোনো কথা বলা যায় না। অত্যন্ত মর্মাহত, শুধু আমি নয়, আমার পাড়া প্রতিবেশী, পাড়ার যত অধিবাসী আছে প্রত্যেকে আমরা অত্যন্ত মর্মাহত। এই মৃত্যুটা আমরা মেনে নিতে পারছি না।
কি কারণ হতে পারে বলে মনে করছেন? রহস্য থাকতে পারে বলে মনে করছেন?
মেবি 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 মিস্টিরিয়াস হলেও হতে পারে। একটা আপনার কমন সেন্স কী বলে, একটা মেয়ে যদি টয়লেটেও যায় তো সেখান থেকে পা পিছলে পড়ে গেল, প্যাসেজ ছোটো হলো, প্যাসেজ ছোটো যেহেতু এমন না যে ও একদম নিউ, ও তো এর আগেও তো ওই লেডিস টয়লেট ইউজ করেছে, তোর ইভেন সন্ধেবেলাও ইউজ করেছে, তোর পক্ষে ওটা তো নিশ্চয়ই কভার আপ করতে পারবে।
গতকাল আপনারাও বলেছেন কোনোদিনও কোনো নেশাজাতীয় দ্রব্য সেবন করতে আপনারা দেখেননি অনামিকা।
না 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 না, একদমই নয়, একদমই নয়। ও মানে বেরোবে। ও বাইক কি আপনার?
এবং ইতিমধ্যে যে প্রতিবেশীরা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, প্রতিবেশীরা কার্যত শোকাহত হয়ে রয়েছেন। এই দোকানটা একটু দেখাতে বলবো, কালকে এই দোকানে যিনি দোকানিরা রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলছিলাম যে ইতিমধ্যে তারাও যেটা জানাচ্ছিলেন যে পুজোর সময় শাড়ি কিনেছিলেন, শাড়ির ফলস পিকো করতে এই দোকানেই দিয়ে গিয়েছিল অনামিকা, কিন্তু অনামিকার সেই শাড়ি আর নেওয়া হলো না।
আমি একটু বেরিয়ে যাবো।
গতকালই সেই শাড়ি দেওয়ার কথা ছিল অনামিকাকে, কিন্তু সেই শাড়ি আর অনামিকার নেওয়া হলো না। আপনারা বলছিলেন যে খুবই কৃতি ছাত্রী ছিলেন, মেধাবী ছাত্রী ছিলেন, এই পরিণতি যাদবপুর মতো বিশ্ববিদ্যালয় তিনি পড়ার সুযোগ পেলেন, এর আগেও যাদবপুরে এক ছাত্রের মৃত্যু, কিভাবে দেখছেন বিষয়টি?
হুম, একদম একদম একদম। হুম, এটা অত্যন্ত আমাদের কাছে লজ্জার এবং কলঙ্কের একটা, কারণ যাদবপুরের মতো একটা বিখ্যাত, শুধু ভারতবর্ষে না পৃথিবীতে, সারা পৃথিবীতে যার নাম, যেখান থেকে অমর্ত্য সেন বেরিয়েছেন, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় এইভাবে কলঙ্কিত হচ্ছে, এটা ভাবতেও লজ্জা করছে।
আপনারা কি সিসিটিভির পর্যাপ্ত সিসিটিভির দাবি করছেন বা যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে পুলিশের আউটপোস্ট
অবশ্যই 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 দাবি করছি, সিসিটিভি দাবি করছি, যেটা আপনি প্রশ্ন করলেন, সিসিটিভির দাবি করছি।
কিসের দাবি করছেন? যারা অন্যান্য প্রতিবেশীরা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো।
Okay, thank you.
যাদবপুর ইউনিভার্সিটিতে এর আগেও এক ছাত্রের রহস্য মৃত্যু ঘটেছে, আবার আরেকজন অর্থাৎ অনামিকার মৃত্যু হলো রহস্য মৃত্যু। কিভাবে দেখছেন এত বড় একটা ইউনিভার্সিটি, দেশের মধ্যে সবচেয়ে সেরা ইউনিভার্সিটিগুলোর মধ্যে প্রথম সারিতে থাকে যাদবপুর ইউনিভার্সিটি?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু ঘটনা কি জানেন, আমার মানে শালীর মেয়ে, মানে মেয়ে সম্পর্ক হয়, আমার খুব কষ্ট লাগছে যে এত ভালো একটা মানে মেধাবী ছাত্রী চলে গেল বা এত রত্ন চলে গেল, এই ভালো জায়গায় পড়াশোনা করার জন্য যাদবপুরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, অথচ তার মানে পরিণতি হলো সেখানে।
আপনি মেশো হন?
হ্যাঁ, মেসোমশাই হয়, কিন্তু
রেশমি, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
তো।
কথা বলছিলাম, রেশমি দাস ছিলেন সরাসরি।